Hello everyone, happy with MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর দিনটি ছিল ফিফথ জানুয়ারি, আর ওই দিনটিতে ছিল আমাদের হেলদি ফ্যামিলির মিট আপ, অ্যাকচুয়ালি হেলদি ফ্যামিলির পিকনিক। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, কিন্তু আমাদের রেডি হয়ে বেরোতে বেরোতে সাড়ে নটা বেজে গিয়েছিল। আর মায়ের বড় ছেলে আগেই চলে গিয়েছিল, ও ও বেরিয়েছিল হলো সাতটার দিকে, আর আমাদের বেরোতে বেরোতে সাড়ে নটা বেজে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি ছিলাম, সৌমি ছিল, কাকিমা ছিল, মানে আমার জায়ের মা, মা, আমরা এই চারজনেই বেরিয়ে পড়েছিলাম। তো যথারীতি আমরা চলে এসেছি সেই পিকনিক স্পটে, দেখতেই পাচ্ছেন। আর আমরা আসার আগে বলতে গেলে অনেক মানুষই চলে এসেছিলো। আমাদের আস্তে আস্তে একটু লেট হয়েছিল, বললাম না যে আমাদের আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বেরোনোর কথা ছিল। আর বসিরহাট থেকে আর পিক ও সরি বলা হয়নি, পিকনিক স্পটটা ছিল বারাসাতে, ছোটো জাগুলিয়ার ওখানে ছিল। তো আমাদের বসিরহাট থেকে আস্তে আস্তে তো একটু টাইম লাগবেই, তো আমাদের আস্তে আস্তে লেট হয়ে গিয়েছিল।
আর সত্যি কথা বলতে সেদিন ওয়েদারটা এতটাই বাজে ছিল সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সেদিন সারাদিনে এক ফোঁটাও রোদ ওঠেনি, আর ওর জন্য মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ ঠান্ডা লাগছিলো প্রচুর। রোদ উঠলে হয়তো ঠান্ডাটা একটু কম লাগতো। আর আমার না ওই কী বলবো, ওই পিকনিকে গিয়ে ওই সোয়েটার চাদর এগুলো গায়ে দিতে একদমই ইচ্ছা করে না। শুধু পিকনিক কেন, কোথাও গিয়ে বিয়ে বাড়ি বলুন বা যেখানে বলুন, আমার সোয়েটার চাদর গায়ে দিতে ভালো লাগে না।
তো আমরা ঢুকেই প্রথমে মায়ের ছেলেকে খুঁজছি, তো আমাদের সাথে সাথে আপনারাও খুঁজতে থাকুন, দেখি মায়ের ছেলেকে কখন খুঁজে পাওয়া যায়। যে দেখতেই পাচ্ছেন মায়ের ছেলেকে অবশেষে খুঁজে পাওয়া গেছে। তো তিনি এখন আমাদেরকে কুপন দিচ্ছিলেন, কারণ আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব। আর সকালবেলায় তো সকালবেলায় কিছু খেয়ে বেরোনো হয়নি, তো এখন তো খেতেই হবে। যদিও বলছিলাম না খাবো না, কারণ সকালে হচ্ছে ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, তারপরে ডিম সেদ্ধ। তো আমার অ্যাকচুয়ালি লুচি খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু বললো না কিছু যেহেতু খেয়ে বেরোনি তো কিছু তো অন্তত খাও, অন্তত একটা লুচি খাও। তো আর তাছাড়া আমি না খেলেও এই যে কাকিমা, মা, সৌমি এরা খাবে না, তার জন্য আমাকে খেতে বসতে হয়েছে। তো আমি প্রথমে একটা লুচি নিয়েছিলাম, আর কিন্তু এতটাই তরকারিটা এতটাই ভালো লেগেছে, তারপরে আর একটা লুচি নিয়েছিলাম। তো দেখতে থাকুন, এবার আমরা খাবো। আর আমরা যাওয়ার আগে বেশিরভাগ মানুষের খাওয়া হয়ে গিয়েছিলো, বললাম না আমাদের আসতে লেট হয়ে গিয়েছিলো। আর লুচিটা কি বলবো ঠান্ডাও হয়ে গিয়েছিলো, আর এতটাই ঠান্ডা পড়েছে মানে গরম জিনিস সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
মুখটা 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 আসছে, মুখ আসছে। হ্যাঁ হ্যাঁ, এখন টিফিন পাইনি আমরা। খাবার আসুক, কি খাবার দেয় দেখ। ঠিক আছে, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে হ্যাঁ, বাবা আমার মাথা এইবার আসছে, হ্যাঁ এই তো দেখান।
তো এই ভিডিও ক্লিপটা যিনি নিয়েছেন তিনি হলেন আমার নিউ ক্যামেরাম্যান, মানে আমার শাশুড়ি মা। তিনি অতটা ঠিকঠাক করে ক্যামেরা ধরতে পারেন না বা করতে পারেন না, তবে যেটুকুনি করে সেটুকুনি আমার কাছে অনেক, তবে চেষ্টা করে তা, আর যেটুকুনি করে সেটুকুনি আমার কাছে অনেক। তো দেখুন, আর এই যে এই যে বলছিলাম না নিউ ক্যামেরাম্যান, এই যে আমার নিউ ক্যামেরাম্যান। আর আলুর দমটা এতটাই সুন্দর হয়েছিল, বললাম না, এটা কালারটা দেখেই বুঝতে পারছেন এতটাই সুন্দর হয়েছিল যে আমি পরে আর একটা আছে লুচি নিয়েছিলাম, ও সরি এটা লুচি না, এটা ছিল নান। তো পরে একটা নান নিয়েছিলাম। তো আমি খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। তারপরে সকালের খাবার খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম জিলিপির স্টলে। অ্যাকচুয়ালি জিলিপিটা আমি খাবো না, মানে মায়ের জন্য আসা হয়েছে, কারণ মা জিলিপি খেতে খুব ভালোবাসে। আর মা ওখানে দাঁড়িয়ে থেকে মানে যে জিলিপি ভাজছিল তাকে বলে দিল যে মায়ের যে জিলিপিটা আসবে সেটা যেন কড়া করে ভাজা হয়, তাই আমরা দাঁড়িয়েছিলাম। ও আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি মায়ের কিন্তু সুগার রয়েছে, তারপরেও মা মিষ্টি দেখলে মা নিজেকে আটকে রাখতে পারে না, জিলিপি দেখলে তো নাই, কি বলবো, মা মিষ্টি খেতে এতটাই ভালোবাসে। আর দেখতেই পাচ্ছেন মা জিলিপি পাওয়ার পরে মায়ের যে কি মানে কি বলবো, মায়ের যে কি হাসি আর কি যে খুশি হয়েছে জানি না। তাই আমি মাকে বলছিলাম যে তোমার এত সুগার আর তুমি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিলিপি খাচ্ছ। মা বলছে তা কী করবো, সবসময় তো আর খাওয়া হয় না, সবসময় তো তোমরা আমার খেতে দাও না, এই তো কতদিন পরে খাচ্ছি। মানে যখনই ওনাকে বলা হয় তখনই বলে আমরা এই খেতে দিই না, কতদিন পরে উনি মিষ্টি খাচ্ছে। মিষ্টির প্রতি এত টান। আর সত্যি কথা বলতে আমার মিষ্টি খেতে একদম ভালো লাগে না, মানে আমি ঝাল জাতীয় জিনিস খুব পছন্দ করি, কিন্তু মিষ্টি জাতীয় জিনিস একদমই পছন্দ করি না। আর ওখানে শুধু জিলিপির স্টল না, ওখানে বলবো হলো অনেক স্টল বসেছিল, মানে জিলিপি, ফুচকা, কফি, তারপরে পাকোড়া, তারপরে কুলপি। আর আমি তার মধ্যে থেকে খেয়েছিলাম হলো কফি, কফি দুবার খেয়েছিলাম আর একবার কুলপি খেয়েছিলাম, আর আর কিছু খাইনি। মানে আর জিলিপি তো বললাম তো আমি মিষ্টি খাই না, আর ফুচকাটাকে অ্যাভয়েড করেছি যেহেতু ওয়েদারটা ঠান্ডা ছিল, তারপর কি বলবো শীতকাল, তারপরে আবার টক জল, সেই জন্যই অ্যাভয়েড করেছি। আর যদি ওয়েদারটা একটু ভালো থাকতো আমি ফুচকাটাকে অ্যাভয়েড করতাম না, কারণ ফুচকা খেতে আমি খুব ভালোবাসি। ও তারপর আমরা এখানে বসেছিলাম, মানে ওখানে প্রচুর প্রোগ্রাম হচ্ছিলো, সেগুলোকেই দেখছিলাম।
তো এইদিকে দেখতেই পাচ্ছেন দুটো মিকি মাউস আনা হয়েছিল। অ্যাকচুয়ালি এই মিকি মাউস দুটোকে আনা হয়েছিল কী বলবো বাচ্চাদের কথা ভেবে। আর সত্যি কথা বলতে বাচ্চারা এই মিকি মাউস দুটো রাখার জন্য বা আনার জন্য এতটাই আনন্দ করেছে বা আনন্দ পেয়েছে। অ্যাকচুয়ালি পিকনিক এন্ডে আমরা সেই ফিডব্যাকই পেয়েছিলাম। তো এই মিকি মাউস দুটো অ্যারেঞ্জ করা আমাদের কি বলবো অ্যাট লাস্ট সার্থক হয়েছিল। তো বাচ্চারা প্রচুর আনন্দ করেছে মিকি মাউসের সাথে আর মিকি মাউসকে পেয়ে। তো এই দিক ওইদিকে হচ্ছিলো বড়দের নানা রকম প্রোগ্রাম গেম, তো বাচ্চারা কেন বাদ যাবে, তাই বাচ্চারাও চাইলো যে তারাও কিছু গেমে নাম দেবে। তো সেই জন্য এদিকে বাচ্চাদের গেম হচ্ছিলো হাঁড়ি ভাঙা। তো এখানে তিন চারজন বাচ্চা হাঁড়ি ভাঙ ভাঙায় কী বলবো হাঁড়ি ভাঙতে সক্ষম হয়েছিল যেটাকে বলে। তো দেখুন, তারপরে এখানে একটার পর একটা কি বলবো খেলা লেগেই ছিল। তো মানুষ প্রচুর আনন্দ করেছে, প্রচুর আনন্দ করেছে।
তো সব প্রোগ্রাম এন্ডের পরে এখন চলছে আমাদের জুম্বা সেশন। অ্যাকচুয়ালি প্রতিদিন সকালেই তো আমাদের জুম্বা হয়, তো আজকে চলছে এখন এই টাইমে, আর প্রতিদিন হয় অফলাইনে। তো আজকে কি বলবো এক আজকে হচ্ছে পুরো একদম ফিজিক্যালি জুম্বা। তো অফলাইনে হওয়া আর ফিজিক্যালি হওয়ার মধ্যে তো তফাৎ থাকবেই। তো মানুষ প্রচুর এক্সাইটেড জুম্বা সেশনের জন্য। জুম্বার থেকে কেমন সব নাচ করে পাগল হয়ে যাচ্ছে সব। আর আমাদের ফ্যামিলির মানুষজন সত্যি কথা বলতে প্রচুর এনজয় করতে ভালোবাসে, প্রচুর এনজয় করতে। মানুষ যে কী পরিমাণ এনজয় করতে পছন্দ করে বা ভালোবাসে সেটা আমাদের ফ্যামিলিতে আসলেই বোঝা যায়।
তো দেখতেই পাচ্ছেন অবশেষে আমরা লাঞ্চের জন্য বসে গিয়েছি। তো আমাদের লাঞ্চে বসতে তিনটে মতো বেজে গিয়েছিল। আর লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, মুড়ো ঘন্ট, ডাল, চিপস, তারপরে মাছের কি বলবো মাছের কালিয়া, তারপরে চিকেন কষা, তারপরে স্যালাড, চাটনি, পাঁপড়, এগুলোই ছিল। তো আমরা এখন খেতে বসে গিয়েছি আর খাবারের জন্য অপেক্ষা করছি। তো আমরা খাওয়া দাওয়া সেরে আমরা আর বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ কি বলবো ঠান্ডাটা যেহেতু প্রচুর পড়েছে সেদিনকে বলছিলাম, তো আমরা চেষ্টা করছিলাম সকাল সকাল বাড়ি চলে আসা। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেই গাড়িতে উঠে পড়েছিলাম, কারণ আমরা বাড়ি আসবো। আর সত্যি কথা বলতে আমাদের এইদিকে এতটাই জ্যাম হচ্ছিলো সন্ধ্যের পরে, তার জন্য আমরা চেষ্টা করেছিলাম যে সন্ধ্যের মধ্যেই বাড়ি ঢোকার। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। আর আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই।